তো আজকে জমিনের জন্য আলু কাটবো আর আলু গাছ লাগাবো, আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে জমিনের জন্য আলু কাটবো আর কাটতে বসলাম। তো দেখেন আলু গাছগুলার মানে আলুগুলা অনেক দিন আমি ঘরে রাখছি, তারপরে এরকম চারা আসছে। এরপর এখন আসলে আমি তো প্রফেশনালি এগুলো এত বেশি ভালো পারি না, আইডিয়া আইডিয়া করে করি মাঝে মাঝে। তো এখন আলুগুলো কিভাবে কাটবো, মানে এক তো আমার আলু একেবারেই কম, অন্যদিকে আলুর চারাগুলো সুন্দর করে নিতে হবে। তো আর মানে ফিজ আসলে বড় করে কাটবো না ছোট করে কাটবো আমি নিজে কিছু বুঝতেছি না। তো দেখেন অনেক ভেবেচিন্তে আলুগুলো কাটতেছি। এরপরে আর আলু কাটার পরে যে আলুগুলো থাকবে ওগুলো পরে আমরা রান্না করে খাবো। কারণ আলু যখন মানে কাটা হয় তখন শুধু যেখানে ছাড়া হয় সেখানে কেটে নাকি নিতে হয়, আর বাকি ভালো অর্ধেক মানে পরে রান্না করে খাওয়া যায়। তো এজন্য আমি আলু কাটতে বসে অনেক ভাবতেছি মানে কিভাবে কাটবো। তো দেখেন মানে আপনারা এভাবে আলু গাছ লাগাইতে গেলে প্রথমত আলুকে ঘরে কিনে এনে রাখলে অথবা বস্তায় থাকলে আলু ছাড়া হয়, কিন্তু এই সহজ কথাটা আমি আগে বুঝি নাই। যদি বুঝতাম অবশ্যই অনেক বেশি করে আলু কিনে ঘরে এনে রাখতাম, তাহলে হয়তো আলুর দাম খুবই কম হতো। কিন্তু আমি যখনই আলু গাছগুলো লাগানোর জন্য মানে আলু মানে কিনছিলাম তখনই আলুর কেজি 80, 75, 80 টাকা করেছিল। তো আমি 80 টাকা করে মানে 4-5 কেজি আলু কিনছি। মানে খুবই কষ্টকর বিষয়, মানে এত টাকা হবে আলুর দাম এটা আমি চিন্তা করতে পারি নাই। তাহলে তো আমি যদি বুঝতে পারতাম আলুর দাম হঠাৎ করে বেড়ে যাবে পেঁয়াজের দামের মতো, তাহলে আমি আগে থেকে 10-15 কেজি আলু ঘরে কিনে এনে রাখলে তাহলে এগুলাতে অনেক চারা চলে আসতো। তো এরপরে আসলে বারবারই একই কথা বলতেছি এই জন্যই, যখনই আমি আলুগুলো কিনছিলাম তখন আমি খুবই অসুস্থ ছিলাম, প্লাস আমার কাছে কোনো টাকা ছিল না সবজি গাছ কেনার অথবা আলু কেনার, সব কিছু মিলায় আমার খুবই একটা কষ্টকর সময় গিয়েছিল। আসলে মানে এই জার্নির কথা আমি কখনো ভুলবো না। মানে সব কিছু একসাথে, বন্যার জার্নি, তারপরে জমিনের কাজ, আমার অসুস্থতা, টাকা না থাকা, সব মিলে আমি ভীষণ প্রবলেমে ছিলাম। এই জন্যই আমার অনেক কষ্ট হয়েছে, আসলে জার্নিটা পার করতে আমার খুবই কষ্ট হয়েছে। তো ইনশাল্লাহ আমার এই মানে খারাপ সময় কেটে যাবে, অবশ্যই আবার সব কিছু ঠিক হয়ে যাবে।
দোয়া করবেন সবাই। তো এরপরে আলুগুলো আমি কাটতেছি। আসলে গত বছর আমার একটা কাকি <clears throat> মানে ওদের ঘরে অনেক আলু ছিল, তো অনেক আলুতে ছাড়া হয়ে যাওয়াতে মানে কাকি ছাড়া ছাড়া আলু খাইতে চায় না, এজন্য আমাকে বলে যে আমাদের জমিনে লাগাইতে। তো আমাকে উনি এমনি এমনি আলুগুলো দিছে প্রায় 1 কেজির মতো। আমি আলুগুলো যখন আমার জমিনে লাগাইছি, পরে আমি দেখি যে কি মানে ওই আলুতে অনেক মাশাআল্লাহ অনেক আলু হয়েছে। আমি কিন্তু এমনি এমনি লাগাই নাই, আমাদের পাশে বাড়ির একটা জ্যাঠা আছে এলাকাতে, উনি সব সবজি করে, তো ওনার থেকে জিজ্ঞেস করে করে মানে জেনে জেনে লাগাইছিলাম। তো এই জন্য আমার ওই আলু গাছে ওই 1 কেজি আলুতে আমি প্রায় 5 কেজি 6 কেজি আলু পাইছি। এই জন্য এবছর আমার আলু করার ইচ্ছাটা বেড়ে গেছে। পরে আমি এজন্যই আমি এতগুলো আলু মানে আনছি লাগানোর জন্য। তো আসলে আমার আলু কাটা একদমই শেষ। দেখেন আলুগুলা কেটে রেডি করে নিছি। এরপরে দেখেন অনেকগুলা ছাড়া আছে আলুগুলাতে, মাশাআল্লাহ। যাই হোক, আর এরপরে চলে এলাম জমিনে আলু গাছগুলো লাগানোর জন্য। তারপরে লাগাই ফেলতেছি। তো আসলে জমিনে প্রচুর ঘাস, আর ঘাসের জন্য মানে আলু মানে অনেক সুন্দর করে রেডি করতে হয়, কারণ আলু গাছ তো একবারেই লাগানো হয়, মানে পরবর্তীতে ঘাস পালানোর কোনো ভয় থাকে না। সেজন্যই প্রথম থেকে একটু কষ্ট করে মানে প্রথমবারেই সুন্দর করে সব কিছু করে নিতে হয়, মানে আমি যেটা মনে করি আর কি। তো এরপরে আলু গাছগুলা লাগাই ফেলতেছি দেখেন। যাই হোক, মানে মানুষের সাথে বসে বসে কথা বলে সময় কাটানোর চাইতে এভাবে মাটিতে এসে জমিনে কিছু কাজ করা এটা ভালো। এটা আমি অবশ্য গ্রামের মেয়েদেরকে বলবো, যারা মানে অযথা টাইম স্পেন্ড করে, মানে কাউকে সময় দিচ্ছে বা কোনো ইয়া করতেছে, তারা এই সময়গুলো আসলে এভাবে মানে একটা কাজ করে করে দিতে পারে, একটা সবজি গাছ লাগাইতে পারে, কিছু মুরগি পালন করতে পারে। তারপর আসলে আমার কাছে অনেক টাকা নাই, না থাকলে আমি অবশ্যই মুরগি পালন করতাম, কারণ মুরগি কেনার জন্য অনেক খরচ লাগে। কারণ প্রথমত মরগ কিনা, মরগের ঘর রেডি করা, তারপরে হচ্ছে মরগকে আবার খাবার দেওয়া। তারপরে আমার কাছে এত টাকা নাই, প্লাস বাবার বাড়িতে এগুলো করতে চাই না, কারণ এমনি মানুষ বলে যে আমি অনেক কিছু করি, এরপরে আবার মুরগি পালন করা, এগুলা আমার এখন করতে চাচ্ছি না। ইনশাল্লাহ অবশ্যই করব, কারণ ঘরে বসেই কাজগুলো করব। আমার বাইরে বের হয়ে কোনো জব করার ইচ্ছে নাই, সেজন্য আমি সম্পূর্ণ ঘরের কাজগুলো, বাড়ির কাজগুলো করতে লাইক করি। কারণ বাইর হওয়ার, আমাদের সমাজে মেয়েরা বাইর হয়ে জব করার মতো কোনো স্কোপ নাই, কারণ মানে অনেক অসমস্যা মেয়েদের এখনও আমাদের বাংলাদেশে, যে প্রচুর সমস্যা, যেখানে মেয়েরা মানে বের হলেই সমস্যা, মেয়েরা একটা ভালো জব করলেও সমস্যা, বাড়িতে বসে থাকলেও মানে অনেক রকম সমস্যা মেয়েদের। তো সেজন্য আমি মানে আমার মনে হয় বা আমার মতে মেয়েরা যখন ঘরে থেকে কোনো কিছু করে সেটাই ভালো, কারণ সে ঘরে বসে আর্নিং করলে বের না হইলে ভালো। তো এটা অনেকের মতে অনেক রকম, মানে যার যার যেমন ইচ্ছে। তো আমি আসলে সবজি করতেছি এমন না, প্লাস আমি ঘরে অনলাইনে আরও কিছু কাজও করার ট্রাই করতেছি। ইনশাল্লাহ আমার কাজগুলা সময়ের সাথে সাথে জেনে যাবেন। তো এখন আসলে বলতেছি না আমি। সব মিলাই মানে ঘরের কাজই আমার ভালো লাগে, বাড়ির কাজই। তো আমি একদম জমিনে কাদায় মেখে যাচ্ছি, আমার পুরা গায়ে কাদা ভরে যাচ্ছে। হ্যাঁ, সব কাজ শেষ করে বিকেল হলে রাত হলে আমি একদমই গোসল করে ফেলবো, কারণ হচ্ছে জমিনে কাজ করতে করতে এমনি মাগরিবের আজান দিয়ে ফেলে, তারপরে আমি সন্ধ্যা যাই গোসল করে এরপরে ফ্রেশ হয়ে যাই, এরপর আর কি তারপর একটু সুন্দর হয়ে যাই। হ্যাঁ, তো কারণ 2 মাস আমি সবসময় মানে এই মৌসুমে 2 মাস আমার এরকমই গায়ে কাদা মেখে থাকে। কারণ হচ্ছে যদি আমি 2 মাস একটু কষ্ট করে গাছের জন্য মাটিতে থাকি, বাকি 7-8 মাস 1 বছর আমি সবজি খেতে পারি। যেমন আলু হলে আলু তো সারা বছরই খেতে পারবো, 1 বছরের জন্য একটা সবজি হয়ে গেল। মিষ্টি কুমড়া হলে বর্ষাকালে মানে পুরো 1 বছরে আমি মিষ্টি কুমড়া মানে যখন পেকে যাবে তখন ঘরে বসে মিষ্টি কুমড়া খেতে পারবো। তারপর হচ্ছে যে শাল কুমড়া আমি খেতে পারবো, 1 বছরই খেতে পারবো। করলা যতদিন না পানি উঠে বর্ষা হয় ততদিন খেতে পারবো। সব মিলাই আমার আলু গাছ লাগানোর পরেও আমার আরও আলু বাকি থেকে গেলো। এরপরে আমার একটা আপুর কাছে গেলাম, আপু আমার জন্য অনেকগুলো বীজ রাখছে। তারপরে উনি আমাকে বললো যে ওনার কাছেও সারা আলু আছে অনেকগুলো, এগুলো আমাকে দিল। এরপর দেখেন আমার কাছে অনেক বীজ ছিল, আমি অনেকের জন্যই দিছি প্লাস বিক্রি করছি। কিন্তু যেহেতু আপু আন্তরিকতা থেকে বলতেছে বারবার কল করে আমার জন্য নাকি সে সবজির বীজ রাখছে, তো সে যেহেতু আমাকে আগ্রহ করে দিচ্ছিল আমি মানে নিতেছি, মানে কিছু বলতেছি না। তো আসলে আমার কাছে অনেক এই বীজগুলো আমার কাছে ছিল, আমি লাগাইছি অলরেডি। তারপরে আপু যেহেতু দিছে পরে আমি এনে আবার লাগাইছি। তো দেখেন এই আন্তরিকতাগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ আপু জানে যে আমার সবজি হলে আমি ওনাকে একদিন রান্না করার জন্য হলেও দিব। সেজন্য আপু আমাকে কল করে করে নিয়ে উনি আমাকে ওনার ছাদে নাকি এগুলো হয়েছিল, তারপরে এই বীজগুলো ছিল। তো দেখেন এখানে মানে অনেক রকমের বীজই আছে, মিষ্টি কুমড়া, তারপরে ওই যে বরবটি, তারপরে ছিল শাল কুমড়ার বীজ।
এরপরে আলু তো দিছি আমাকে, সারা আলু অনেকগুলা দিছে। তো এরপর বুঝে বুঝে দিচ্ছিল কোনগুলা কি বীজ। হ্যাঁ, কিন্তু এমনি এমনি না, আমার থেকে উনি চাল কুমড়ার বীজও নিছে। এটা বারবার ফোন করে বলতেছে আমার একটা মানে আমার কুমড়ার ভিডিও দেখছে, সেখান থেকে ওই কুমড়ার বীজগুলো যেন আমি আপুকে দিই। তো এরপরে আপু আবার আলু দিল, এরপরে আলুগুলা এনে আবার কাটা শুরু করলাম। এখানে আপুর আলু ছিল, প্লাস আমারও আলু ছিল, সব মিলাই আবার কেটে কেটে দেখছেন চারাগুলো অনেক বড় হয়েছিল। পরে এগুলা পরে বাকি অর্ধেকে আমি আবার লাগাইছি। এটাই হলো আসলে আমার কাজ। আর এই কাজগুলো আসলে আমার সব শেষ, আমি এখন একদম ফ্রি, একদম রেডি। কিন্তু ভিডিওগুলো অনেক আগে মেক করা হয়েছিল, সেজন্য আমি এখন আপলোড করতেছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।